আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাজ্যে উচ্চ মাধ্যমিকে 47টি বিষয়ের সিলেবাস পরিবর্তিত হবে বলে জানিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। পথ দুর্ঘটনায় আহতকে হাসপাতালে নিয়ে গেলে উদ্ধারকারীকে যাতে হয়রান হতে না হয় সেজন্য রাজ্য স্বাস্থ্য দপ্তর নতুন একটি নির্দেশিকা জারি করেছে। রাজ্যের বকেয়া প্রাপ্য আদায় ও আইএনডিআই এর নেতৃত্বের সঙ্গে আলোচনা করতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ 4 দিনের সফরে দিল্লি যাচ্ছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু খড়গপুর আইআইটির সমাবর্তন অনুষ্ঠানে যোগ দিতে আগামীকাল রাজ্যে আসছেন। রাজ্য সরকার চা শ্রমিকদের সঙ্গে প্রতারণা করছে বলে অভিযোগ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আইএসএল ফুটবলে ইস্টবেঙ্গল ও মুম্বাই সিটি এফসির মধ্যে খেলাটি গোলশূন্যভাবে শেষ হয়েছে। আসছে বিস্তারিত খবরে। উচ্চ মাধ্যমিকের পাঠ্যসূচি বদল নিয়ে জানুয়ারি মাসের মধ্যেই সিলেবাস সংক্রান্ত সাব কমিটিগুলিকে খসড়া জমা দেওয়ার নির্দেশ দিয়েছে সংসদ। এই সিলেবাস তৈরির ক্ষেত্রে সিবিএসই বোর্ডের অধীন বিভিন্ন স্কুলের অভিজ্ঞ শিক্ষকদেরও সহযোগিতা চাওয়া হচ্ছে বলে জানিয়েছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। গতকাল বিভিন্ন বিষয়ের সিলেবাস সংক্রান্ত কমিটিগুলির সঙ্গে বৈঠকের পর চিরঞ্জীব বাবু জানিয়েছেন, কেন্দ্রীয় বোর্ডগুলির পাঠ্যসূচিও খতিয়ে দেখা হচ্ছে। সেই সঙ্গে তিনি জানান, সেমেস্টার পদ্ধতি চালু হলে নতুন এই সিলেবাস কার্যকর করা হবে। আগামী শিক্ষাবর্ষ থেকে উচ্চ মাধ্যমিকের 47টি বিষয়ের সিলেবাস পরিবর্তনের উদ্যোগ নিয়েছে সংসদ। সূত্রের খবর, নতুন সিলেবাসে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর প্রথম ও দ্বিতীয় সেমেস্টারের পাঠ্যক্রম পর্যালোচনার পাশাপাশি কোন প্রশ্নে কত নম্বর থাকবে তাও বিবেচনা করা হবে। কোন বিষয়ের ক্লাস কতক্ষণের হবে সে ব্যাপারে সাব কমিটিগুলিকে প্রয়োজনীয় মতামত জানাতে বলা হয়েছে। মাধ্যমিক পরীক্ষার দিন আগামী 2রা ফেব্রুয়ারি নির্ধারিত হলেও মধ্যশিক্ষা পর্ষদের কোনো টেস্ট পেপার এখনও পড়ুয়াদের কাছে না পৌঁছানোয় শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ উদ্বেগ প্রকাশ করেছে। মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, প্রতি বছর এই দীর্ঘসূত্রতার ফলে কোটি কোটি টাকা অপচয় হয়। একেবারে শেষের দিকে টেস্ট পেপার হাতে পেয়েও তা ছাত্রছাত্রীদের কোনো কাজে আসে না। বাধ্য হয়ে বেসরকারি টেস্ট পেপার তাদের কিনতে হয়। এ ব্যাপারে শিক্ষা দপ্তরকে দ্রুত ব্যবস্থা নেওয়ারও আর্জি জানিয়েছেন তিনি। বিজেপি বিরোধী আইএনডিআইএ জোটের বৈঠকে অংশ নিতে তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ দিল্লি যাচ্ছেন। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও তাঁর সঙ্গে থাকবেন বলে দলীয় সূত্রে জানা গিয়েছে। মঙ্গলবার তিনি জোটের 14 সদস্যের স্টিয়ারিং কমিটির বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় অংশ নেবেন। এরপরে আবাস যোজনা, 100 দিনের কাজ সহ বিভিন্ন প্রকল্পে রাজ্যের যে বকেয়া পাওনা রয়েছে তা মেটানোর দাবিতে সাংসদদের এক প্রতিনিধি দলকে সঙ্গে নিয়ে মুখ্যমন্ত্রীর বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করার কর্মসূচি রয়েছে। দিল্লিতে মুখ্যমন্ত্রীর বিরোধী নেতৃত্বের সঙ্গেও বৈঠকের কথা রয়েছে। যোগ দেবেন দলীয় সাংসদদের বৈঠকেও।
পথ দুর্ঘটনায় আহতকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে উদ্ধারকারীকে যাতে কোনোভাবেই হয়রান না হতে হয় তা নিশ্চিত করতে ফের একবার নির্দেশ দিল রাজ্যের স্বাস্থ্য দপ্তর। সুপ্রিম কোর্টের নির্দেশিকা মেনে 7 দফা গাইডলাইন তৈরি করে বিভিন্ন হাসপাতাল কর্তৃপক্ষের কাছে তা পাঠানো হয়েছে। হাসপাতালের বাইরেও টাঙিয়ে রাখতে হবে ওই নির্দেশিকা। এতে বলা হয়েছে, পথ দুর্ঘটনায় আহত কোনো ব্যক্তিকে সরকারি বা বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে সাহায্যকারীকে আটকে রাখা যাবে না। নাম ঠিকানা জানার পর তাকে ছেড়ে দিতে হবে। কোনো ব্যক্তি যদি তা জানাতে না চান তবে তাকে জোর করা যাবে না। ওই ব্যক্তির বিরুদ্ধে দেওয়ানি বা ফৌজদারি বিধিতে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। দুর্ঘটনা বা কোনো ব্যক্তির রাস্তায় পড়ে থাকার খবর পুলিশকে যদি কেউ ফোনে জানান তবে তার নাম ও ব্যক্তিগত তথ্য জানতে পুলিশ কোনো রকম জোর করতে পারবে না। দুর্ঘটনার পর আহত ব্যক্তির চিকিৎসা শুরু হলে হাসপাতাল থেকে পুলিশকে পাঠানো রিপোর্টে উদ্ধারকারীর নাম দিতে গেলে তার অনুমতি নিতে হবে। যদি হাসপাতাল বা পুলিশের তরফে সাহায্যকারীর নাম বা পরিচয় জানার জন্য জোরাজুরি করা হয় তবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ারও সংস্থান থাকছে। আইআইটি খড়গপুরের ৬৯তম সমাবর্তন অনুষ্ঠানে যোগ দিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আগামীকাল খড়গপুরে আসছেন। সমাবর্তনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন তিনি। তার সঙ্গেই থাকবেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, আইআইটি খড়গপুরের বোর্ড অফ গভর্নর্সের চেয়ারম্যান টিভি নারেন্দ্রন। চলতি বছরে আইআইটি খড়গপুর মহামহোপাধ্যায় ভদ্রেশ দাস স্বামী, গুগলের সিইও তথা প্রাক্তনী সুন্দর পিচাই, শ্রী রবীন্দ্রনাথ খান্না এবং শ্রী অজিত জৈনকে সাম্মানিক ডিএসসি সম্মান প্রদান করবে। সেই সঙ্গে ৮ জন বিশিষ্ট ব্যক্তিকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়া হবে। কিশোর দত্ত ফের রাজ্যের অ্যাডভোকেট জেনারেল পদে এসেছেন। গত সন্ধ্যায় ওই পদে তার নাম ঘোষণা করে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অ্যাডভোকেট জেনারেল সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায় গত ১৭ই নভেম্বর রাজভবনে গিয়ে পদত্যাগপত্র জমা দেন। এর আগে ২০১৭ থেকে ২০২১ পর্যন্ত কিশোর দত্তই ওই পদে ছিলেন। কলকাতা পুর নিগমের অধিবেশন চলাকালীন শাসক ও বিরোধীদের বচসার জেরে গতকাল অধিবেশন কক্ষ উত্তাল হয়ে ওঠে। হই হট্টগোলের জেরে বন্ধ হয়ে যায় সভার কাজকর্ম। জানা গেছে, প্রাক্তন মেয়র পারিষদ তথা কাউন্সিলর শামসুজ্জামান আনসারি দেরি করে অধিবেশন কক্ষে প্রবেশ করেন। তিনি বিজেপি কাউন্সিলর মীনা দেবী পুরোহিতের জন্য বরাদ্দ জায়গায় বসতে যান। সে সময় টেবিলের ওপর রাখা মীনা দেবীর কাগজপত্র শামসুজ্জামান আনসারি ছুঁড়ে ফেলে দেন বলে অভিযোগ। এরপরই বিজেপি কাউন্সিলর সজল ঘোষ, বিজয় ওঝা এবং মীনা দেবী পুরোহিত তৃণমূল কংগ্রেস কাউন্সিলরদের সঙ্গে তুমুল বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। আদালতের নির্দেশে গতকাল এসএসকেএম হাসপাতালে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘর থেকে সিসিটিভি সরিয়ে নেওয়া হয়েছে। উল্লেখ্য, কয়েকদিন আগে ওই ঘরে সিসিটিভি বসানো হয়েছিল। বন্দি জ্যোতিপ্রিয় মল্লিকের ঘরের বাইরে সিআরপিএফ বাহিনীর দুজন জওয়ান পাহারায় রয়েছেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
রাজ্যে তৃণমূল কংগ্রেস সরকার চা শ্রমিকদের সঙ্গে প্রতারণা করছে বলে বিজেপি অভিযোগ করেছে। জলপাইগুড়িতে গতকাল চা শ্রমিকদের একটি সমাবেশে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, চা বাগানের জমি কেন্দ্রের, সেখানে রাজ্য সরকারের কোনো ভূমিকা নেই, তাই চা বাগানের কোনো পাট্টাও হয় না। কিন্তু অসৎ উপায়ে চা শ্রমিকদের পাট্টা বন্টন করা হচ্ছে। চা বাগান নিয়ে রাজ্য সরকারের কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা নেই বলেও শুভেন্দুবাবু অভিযোগ করেন।
चा बागान का पट्टा और भी एक बड़ा जुमला है। चा बागान का जमीन का मालिक हमारी चा श्रमिक है, इसमें क्या पट्टा होगा? और एक नंबर खतियान में खास लैंड का ही पट्टा होता है। ये असली मकसद इनकी दूसरी है। चुनाव का पहले चा श्रमिक को गुमराह करो और इसको जो वोट है 3 से 4 लाख वोट है अलीपुरद्वार जलपाईगुड़ी में, ये सब वोट को इधर लाओ।
এদিকে তৃণমূল সরকারের নানা দুর্নীতির প্রতিবাদে বিজেপি গতকাল বর্ধমানে মিছিল বের করে। কার্জন গেট থেকে শুরু করে মিছিল যায় রাজবাটি মোড় পর্যন্ত। বীরভূমের নলহাটির একটি পরিত্যক্ত পাথর খাদান থেকে বিপুল পরিমাণ বিস্ফোরক বাজেয়াপ্ত করেছে পুলিশ। নলহাটির বাহাদুরপুরের চন্দনপুরে শুক্রবার নির্দিষ্ট খবরের ভিত্তিতে অভিযান চালায় নলহাটি থানার বিশাল পুলিশ বাহিনী। পরিত্যক্ত খাদান থেকে 150 পেটি জিলেটিন স্টিক, 6 পেটি ডিটোনেটর, 14 কেজি অ্যামোনিয়াম নাইট্রেট বাজেয়াপ্ত হয়েছে। জানা গেছে, কলিন হাসদা নামে এক ব্যক্তির মালিকানাধীন ওই পাথর খাদান। লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের প্রারম্ভ হিসেবে গতকাল কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে বাস্তু পূজা অনুষ্ঠিত হয়। সকালে বাবুঘাটে গঙ্গাবরণের মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা হয়। এরপর গঙ্গা জল ও কুরুক্ষেত্র থেকে আনা মাটি নিয়ে গীতা পাঠ কমিটির সাধু সন্তরা বাবুঘাট থেকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড পর্যন্ত শোভাযাত্রা করেন। সেখানে পুরীর জগন্নাথ মন্দিরের ধ্বজ উত্তোলন এবং বাস্তুপূজা করা হয়। লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ কমিটির সভাপতি স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলতি সপ্তাহেও রাজ্যের বিভিন্ন জেলায় শীতের প্রকোপ বজায় থাকবে। থাকবে উত্তরে হাওয়ার দাপট। উত্তর পশ্চিম ভারত থেকে বাধাহীনভাবে কনকনে ঠান্ডা হাওয়ার জেরেই শীত ক্রমশ জাঁকিয়ে বসছে। বড়দিন পর্যন্ত এই পরিস্থিতি বজায় থাকবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 13.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি কম। একটি প্রতিবেদন।
শীত পড়ার সঙ্গে সঙ্গেই উৎসবের মেজাজ চোখে পড়েছে কলকাতার বিভিন্ন বিনোদন এলাকাগুলিতে। গতকাল আলিপুর চিড়িয়াখানায় 25,000 দর্শক উপস্থিত হয়েছিলেন। ভিড় হয়েছে ইন্ডিয়ান মিউজিয়াম বা জাদুঘরেও। নিউ টাউনের ইকো পার্ক ও মধ্য কলকাতার মিলেনিয়াম পার্কেও মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। আজ রবিবারও প্রচুর জনসমাগম হতে পারে বলে চিড়িয়াখানা কর্তৃপক্ষ আগাম প্রস্তুতি নিচ্ছেন। এদিকে গতকাল দুপুরে পার্ক স্ট্রিটের কাছে আলো দিয়ে সাজানো লোহার স্তম্ভে একটি বাস ধাক্কা মারলে চাঞ্চল্য ছড়ায়। কেউ হতাহত না হলেও বাসটিকে সরিয়ে আনতে বেশ কিছুক্ষণ সময় লাগে। এর জেরে দীর্ঘক্ষণ মধ্য ও দক্ষিণ কলকাতায় যানজট লক্ষ্য করা যায়।
টাটা স্টিল ম্যারাথনের কারণে আজ সকালে বন্ধ আছে শহরের একাধিক গুরুত্বপূর্ণ রাস্তা। আজ দুপুর 1টা পর্যন্ত বন্ধ থাকছে রেড রোড। এছাড়াও ভোর 4:30 থেকে দুপুর 1টা পর্যন্ত বন্ধ থাকছে Mayo Road, New Road, Queensway, Lovers Lane, Dufferin Road, AJC Bose Road সহ আরও গুরুত্বপূর্ণ রাস্তা। সুরাটে অনূর্ধ্ব 16 বিজয় মার্চেন্ট ট্রফি ক্রিকেটে গতকাল প্রথম দিনে বাংলার বিরুদ্ধে সৌরাষ্ট্র 9 উইকেটে 237 রান করেছে। জয় রাভালিয়া 64, মোহিত উলভা 62 রান করেন। বাংলার অভ্রদীপ বিশ্বাস 3টি, শিবম ভারতী ও ধনভিন নিমাভাত 2টি করে উইকেট নিয়েছেন। মুম্বাইয়ে গতকাল আইএসএল ফুটবলে ইস্টবেঙ্গল ও মুম্বাই সিটি এফসির মধ্যে খেলাটি গোলশূন্যভাবে শেষ হয়েছে। ইস্টবেঙ্গল 9 ম্যাচে 10 পয়েন্ট নিয়ে লিগ তালিকার সপ্তম স্থানে আছে। অন্যদিকে মুম্বাই সিটি 8 ম্যাচে 16 পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে রয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্যে উচ্চ মাধ্যমিকে 47টি বিষয়ের সিলেবাস পরিবর্তিত হবে বলে জানিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। পথ দুর্ঘটনায় আহতকে হাসপাতালে নিয়ে গেলে উদ্ধারকারীকে যাতে হয়রান হতে না হয় সেজন্য রাজ্য স্বাস্থ্য দপ্তর নতুন একটি নির্দেশিকা জারি করেছে। স্থানীয় সংবাদ শেষ হলো।